ফাইনালি মা হচ্ছে তাজে এসছে।
না না,
কি গো মা, তোমার আশাটা পূরণ হলো তো?
কত বড় হেরিকেন, কত বড় হেরিকেন দেখলাম।
হ্যাঁ, মার হ্যারিকেনের মধ্যে মার হচ্ছে হৃদয়টা আটকে গেছে। হ্যারিকেন দেখতে মা হচ্ছে পাগল হয়ে গেছে।
অনেক বড় না, এখানে জেনারেলি দেখা যায় না এত বড়।
এটা হচ্ছে বৌদি এসছে, এটা হচ্ছে দাদাই এসছে, আর এটা হচ্ছে আমি। তো কি কি খাবার থাকছে সবটা ডিটেলে থাকছে, কিন্তু মেন ব্লগটা থাকছে হচ্ছে ফেসবুকে। তো পুরো দিনটায় আমরা কি কি করলাম এটা যদি জানতে হয় তাহলে সরি ইউটিউবে আপনাদেরকে চলে যেতে হবে let's start YouTube চ্যানেলে। সেখানে আজকের পুরো দিনটার ভিডিও থাকছে, আর এখানে শুধু খাওয়ার ভিডিও থাকছে। সবাইকার জ্ঞাতার্থে জানিয়ে দিই, এই যে মা ব্লাউজটা পরেছে, এই ব্লাউজটা কিন্তু সুকান্তর।
ব্লাউজ।
ব্লাউজটা সুকান্তর মানে হচ্ছে ব্লাউজটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা পাঞ্জাবি, যেটা কিনা সুকান্তর পাঞ্জাবি, মা সেটা হচ্ছে ব্লাউজ করে পরে নিয়েছে। বুদ্ধি হচ্ছে আমার।
দর্শকের কাছে কমেন্ট চাইলি, আবার বলে দিলি কেন?
দর্শকের জিজ্ঞেস করিনি আমি, দর্শককে জানিয়ে দিলাম।
হ্যাঁ বললি তো তখন।
হ্যাঁ তুই বলেছিস,
কি?
দেখ, হ্যাঁ এটা কি পড়েছে মা?
ভুলে গেছি। তুই তখন জিজ্ঞেস করলি না আপনারা কমেন্টে বলুন এটা কি পড়েছে।
ও আচ্ছা, এটা বলে দিয়েছি, যা ঠিক আছে।
হ্যাঁ
দাদা ভাই, জামাটা কিন্তু ভালো দেখতে হয়েছে তোমার।
ভালো।
হুম, কি ইসালিওর তো এটা হতেই। ও না, পাওয়ার রুম খেতে যায়নি, তাই জন্য হচ্ছে আমরা এখন পাপড় খাচ্ছি। সবাই পাপড় খাচ্ছে। কি রে,
পাপড়ের কৌটো শেষ,
এই যে এইটা দিয়েছিল, এটা আমরা মোটামুটি হাফ শেষ করে দিয়েছি।
এটাও শেষ।
পাপড়ের কৌটো শেষ।
রায়তা রায়তা খাবাতেরা আসলে যা হয়।
খাপাতেরা সত্যি।
স্যুপ দিয়ে শুরু হয়েছে।
না উনি দিন
মা টেস্ট করে দেখো স্যুপটা।
খালি সাজিয়ে
তুমি খাও না বুঝতে পারছি, কিন্তু টেস্ট তো করতে হবে। 5 স্টারের স্যুপ মা, এটা একটু ঝুঁকে খাও।
নিশ্চয়ই টমেটো স্যুপ বা কিছু একটা হবে।
প্রথম খাচ্ছেন আজকের খাবার,
কেমন?
কেমন?
কেমন? ভালো যখন ছেড়ে দিলে কেন খাও কন্টিনিউ?
আমি খাবো
বলছে আমি খাবো না, আমি সব খাবো।
মা এসব খাবে না,
মাংসের স্টুয়ের মতো।
মাংসের স্টুয়ের মতো।
আরে ভেজিটেবল।
সুস্মিতা,
আমি একটু বোঝার চেষ্টা করছি স্যুপটা কিসের, ভেতরে কিচ্ছু নেই,
স্যুপটা কি শের? দাঁড়া আমি দেখছি, ভেতরে কিছু আছে, আছে ডেফিনেটলি আছে। এই দেখ,
কিছুই নেই। ওটা মাংসের ঝোলটার দিয়ে মাংস
আমি বলছি দাঁড়া বলছি।
তোরা না এত
স্যুপের আসল রহস্যটা হচ্ছে, স্যুপের এটা হচ্ছে মাংস রান্না করছিল ওরা একটা, ওদের যে শেফ, জলটা একটু বেশি পড়ে গেছে, তো মহিলা বসে আছে, জন্মদিনও আজকে।
ঝোল বেশি, জল বেশি পড়ে গেছে।
Soup, this is the soup.
তোরা না তো গরিব গরিব নেগার বেগার, তোরা বুঝবি না এসবের।
না আমার মনে হলো তুই বললি না যে জন্মদিন, মায়ের জন্মদিন, তারপরে তো দিয়ে গেলাম মায়ের জন্মদিন।
এই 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 যে হাড় হাবাদের উপরে এরকমই আছে, মাংসের ঝোল ফোল স্যুপ, মানে স্যুপ দিয়েছে একটা মাংসের ঝোল।
একটু মাংস স্যুপের ভেতরে সবজি টবজি থাকে, এর মধ্যে কিচ্ছু নেই।
তোরা গরিবরা স্যুপে সবজি খাস।
ওটা না স্যুপ না, ওটা স্টু।
দাদাভাই হচ্ছে বড় লোক সেজেছে আজকের জন্য। এমনি সময় দাদাভাই গরিব সেজে থাকে, আইফোন দে আইফোন দে করে থাকে, বাট আজকে দাদাভাই খুব বড় লোক হয়ে গেছে, কারণ 5 স্টার খাওয়াতে নিয়ে এসছে না।
হ্যাঁ, কি কি?
দাদাভাই খাওয়াতে নিয়ে এসছে না, ও আমার টাকা আমাকে দিতে হবে বলেছে আর কি। এরকম কথা হয়েছে যে আমি যেইটা খাবো সেটার টাকা আমাকে দিতে হবে, মায়ের টাকাটা দাদাভাই দেবে। ঠিক আছে বাবা, এরকম দাদা দেখুন আপনারা বিচার করুন এর।